আসলে প্রতিষ্ঠা বার্ষিকের অনুষ্ঠান এটা খুব একটা আলোচনা কোনো বিষয় বক্তব্য কোনো এজেন্ডা কোনো সাবজেক্ট নয় শুভেচ্ছা জানাবার একটা আনুষ্ঠানিকতা মাত্র প্রত্যেকেরই রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের প্রতিদিনের যে ব্যস্ততম শিডিউল সে কারণে আমিও খানিকটা ক্রমধারা লঙ্ঘন করে আগেই শুভেচ্ছা জানাবার জন্য অনুরোধ করেছিলাম সুযোগ পেতে সেই সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রথম কথা হলো যেটা আমি শুরুতেই বলেছি দেশের মানুষ জানে গণ অধিকার পরিষদ ছাত্র সমাজের একটি মৌলিক অধিকার অধিকার আদায়ের সংগ্রামের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয় একটি রাজনৈতিক দল এবং এই দলের যিনি সভাপতি এদেশের মানুষ জানে সে অধিকার আদায় করতে গিয়ে ছাত্র জীবন থেকেই তার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চলেছে অস্বাভাবিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের মতো একটা সম্মানিত জায়গায় ভিপি নির্বাচিত হওয়ার পরে তার উপরে শারীরিক যে নির্যাতন হয়েছে পুলিশের নির্যাতন হয়েছে এগুলো দেশের মানুষ কিন্তু ভালোভাবে গ্রহণ করেনি দেশবাসীর সহানুভূতি দুর্ভাগ্যের প্রতি এসেছে পুলিশ তার উপরে নির্যাতন করেছে জুলাই গণ অভ্যুত্থানের এই আন্দোলনের সময় এদেশের অনেক জাতীয় নেতৃবৃন্দের সামনে আমার যারা বসে আছেন আমি তোসি মোহাম্মদ চৌধুরী ভাই সব আমি নিজে নুরহাপুর আমরা একই জায়গায় একই জেলে আমরা রিমান্ডে ছিলাম সেসব ভয়াবহ নিষ্ঠুর নির্যাতনের সব দৃশ্য আমরা চোখে দেখেছি নুরুর শারীরিক যে অসুস্থতা যে অবস্থা তা দেখলে আসলে ধৈর্য ধরা খুব কঠিন ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসকের পেটোয়া পুলিশ বাহিনী যে শিক্ষিত ছাত্র সমাজের এই বরেণ্য নেতৃত্বের উপরে এইভাবে নির্যাতন চালাতে পারে এটা সভ্যতার একটি বিপর্যয় বলে আমি মনে করি তারপর যে লড়াই করলাম আমরা ভেবেছিলাম একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর হলে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের পূরণ হবে সুশাসন পাবো বাধাহীন পরিবেশে গণতান্ত্রিক পরিবেশে রাজনৈতিক দল সাংবাদিকরা তার মত প্রকাশের সুযোগ পাবে রাজনীতি করার সুযোগ পাবে ছাত্র সংগঠন অবাধ বাধাহীন পরিবেশে গণতান্ত্রিক পরিবেশ তারা ভোগ করবে কিন্তু বিস্ময়ের ব্যাপার অতি সম্প্রতি এই নুরুল উপরে আবার কিভাবে ফ্যাসিবাদ মুক্ত একটা সমাজে আবার যে নির্যাতন করা হয়েছে সেটা যাতে বিস্মিত হয়েছে স্তম্ভিত হয়েছে সে অসুস্থ তার চড়াফেরা হাঁটতে দেখলেই বোঝা যায় যে স্বাভাবিক সে নয় দেশের বাইরে চিকিৎসা নিয়ে এসেছে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার সুস্থতা সুস্বাস্থ্য কামনা করি এবং এই অধিকার পরিষদের মূল সংগঠন অঙ্গ সংগঠন পার্শ্ব সংগঠনের বিপ্লবী কর্মীরা যেভাবে এই সংগঠনের অকুতভয় অগ্রযাত্রাকে অব্যাহত রেখেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সামনে জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা শুরু হয়েছে সেই অভিযাত্রা যেন আবার ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য মহান জাতীয় ঐক্যের যে দৃষ্টিভঙ্গিতে ভঙ্গিতে যে চেতনা আমরা ধারণ করেছি সেই চেতনাও যেন আমরা ধারণ করতে পারি অনেক পরাশক্তি দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে মুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ একটি নতুন বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকার সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা ঐক্যমত থাকতে পারি আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই চাই নিরপেক্ষ নির্বাচন জনগণের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে যেন প্রকৃত মতামতের প্রতিফলনের মধ্য দিয়ে সরকার গঠন হয় এইসব ব্যাপারে তো আমাদের রাজনৈতিক দলের মধ্যে কোনো ভিন্ন মত নেই অনেক ন্যাশনাল ইস্যুতে আমরা মুখ্যমন্ত্রী থাকলে আশা করি দেশ গঠনে আমাদের এবং শক্তি পারবে না আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে সকল সুদীবৃন্দ নেতৃবৃন্দ সাংবাদিক আজকে আমাদের সংগ্রামের রাজপথের সহযোদ্ধা হিসেবে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীরা যারা এসছেন জামাত ইসলামের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি